একদিন গণেশ আর কার্তিক দিওয়ালির জন্য টুনি লাইট সাজাচ্ছিল। ঠিক তখন মা কালী আর মহাদেব পৃথিবীতে যাওয়ার জন্য কাপড় জামা প্যান্ট গুছাচ্ছেন। কার্তিক বলল, আমরাও যাব। মহাদেব বললেন, না বাবা, এখন পৃথিবীতে ছেলে ধরা বেরিয়েছে, তোদের দেখলে ধরে নিয়ে পালাবে। গণেশ হেসে বলল, কে ধরবে আমাদের, আমরা তো দেবতা। কার্তিক গলা চড়িয়ে বলল, আমাদের বাবা স্বয়ং মহাদেব, কে এমন সাহস করবে? মহাদেব হেসে বললেন, ঠিক আছে বাবা, তোরা বরং লক্ষ্মী আর সরস্বতীর সঙ্গে খেলা কর, আমরা আসার সময় তোদের জন্য উপহার নিয়ে আসব। গণেশ খুশি হয়ে বলল, আমার জন্য কি আনবেন বাবা? মহাদেব বললেন, তোর জন্য মোদক আর লাড্ডু, আর কার্তিকের জন্য রঙিন বাজি। এই কথা শুনে কার্তিক উচ্ছ্বাসে চিৎকার করল, আমি বাজি ফাটাবো আর গণেশ খাবে লাড্ডু। শেষে মা কালী বললেন, যদি চাও গণেশের মতো তোমার ঘরেও হাসি আলো ভরে উঠুক, তবে এখনই লাইক, সাবস্ক্রাইব আর ঘণ্টা বাজাও।